কাজের প্রতি নিষ্ঠা, আন্তরিকতা, যেই কোনো দুনিয়াবি বিষয় হোক, আখেরাতের বিষয় হোক, এটা মানুষকে সফলতা এনে দেয়, সফলতা এনে দেয়। অস্থিরতা এবং সিদ্ধান্তহীনতা, নিজের মধ্যে দ্বিমুখিতা মানুষকে বরবাদ করে দেয়, পিছনে ফেলে দেয়, পিছনে ফেলে দেয়। এজন্য প্রথম কথা মনে রাখতে হবে, আমার আপনার মধ্যে যেন মুনাফিকের কোনো আচরণ না। আপনি স্পষ্ট বলেন, আপনার পরিষ্কার বলেন, ইসলামকে ভালোবাসেন কিনা, আল্লাহকে ভালোবাসেন কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন কিনা। আপনি স্পষ্ট বলেন, আপনি কোরআনকে পছন্দ করেন। আপনি সাফ বলেন, আসলে কবর মানেন কিনা, আখেরাত বুঝেন কিনা, পরকালের যে বিচার আচার হবে, হিসাব কিতাব হবে, এটা আপনি মানেন কিনা। মানলে আপনার জিন্দিগি আপনি ক্লিয়ার করেন, না মানলে নাফরমানিও ভালো করে করেন। কথা বুঝেন না? মানলে দিন ভালো করে মানেন, না মানলে নাফরমানি ভালো করে করেন। এটা কোন ধরনের কথা যে টুপিও মাথায় দিলেন, আবার দাড়িও রাখলেন, কখনো পাঞ্জাবিও পরলেন, আবার বিড়ি সিগারেটও খাইলেন? এটা কি তা? আপনি এটা কি বুঝাইতে চাইতেছেন? মসজিদেও টাকা দেন, আবার সুদেও টাকা খান, সুদও লাগান, কিতা ঘটনা কিতা? এটা কি? বাচ্চাটা কোরআন শরীফও মক্তবে পড়ে, গানের টিচারের কাছে গানও শিখে, মেয়েটা হুজুরের কাছে কোরআন শরীফও শিখছে, আবার টিচারের কাছে নাচও শিখছে। কিতা আসলে কিতা? এটা কি? আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি, আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। আল্লাহও রাজি থাক, শয়তানও নারাজ না হোক, শয়তানও কি না হোক না। রাগ হইয়েন না ভাই, আপনাই বলি, আমরা বসলাম, বলেন একটু স্পষ্ট করেন, নিজেকে ক্লিয়ার করেন, ভেতর বাহির এক করেন, একসাথ করেন। আল্লাহ তাআলা ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। এই যে আল্লাহ বলছে, বেদুইন মুনাফিক আচরণের, তারা নবীর কাছে এসে বলছে আমান্না, আমরা ইমানদার হলাম। আল্লাহ বলছে না না, মিথ্যুক, কুল্লাম তুমিনু, তোমরা ইমানদার হও নাই, তোমাদের দিলের মধ্যে ইমান নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, বরং বলো আমরা বাহ্যিকভাবে নিজেদেরকে মুসলমান পরিচয় দিচ্ছি। এটা কও বেটা, বাহ্যিক একটা সুরত দেখাচ্ছ, তোমার দিলে ইমান নাই।
ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। আল্লাহ বলছে, আমি বলছি রাসূল, এখনো তোমাদের দিলে এই মুনাফিকদেরকে, তোমাদের দিলে ঈমান বসে নাই, আমি এমন ঈমান নেই না, এই দ্বিমুখিতার সুযোগ আমার কাছে নাই, আমার কাছে নাই। এটা জরুরি, এটা স্পষ্ট বুঝা দরকার আমাদের। অনেক জঘন্য এটা আমাদের, যে আমাদের দ্বিমুখী আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা কত হাদিসে শুনছেন, মুমিনের চিহ্ন নবী বলছে, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, কথায় কথা মিথ্যা। বেটা আর রাখ, আমার দিকে, আমার তে হুন বেটা কেমনে কইত, কাঁচা মিথ্যা কথা কইয়া আবার হাসতেছে, দেখছ কেমনে কন লাগে বেটা, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। কি করলেন এটা মুসলমান? ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করে তো সাথে সাথে তার বিরোধিতা, বলল দিয়ে দিচ্ছি, আবার সরে গেলেই আর দেওয়ার খবর নেই। ওয়া ইদা তুমিনা খানা, যখন কেউ আমানত রাখে তো অবশ্যই তার খেয়ানত করে, খেয়ানত করে। মনে করেন আইসক্রিম দিছে হাতে রাখি, বুঝেন না কথাটা, মোবাইলটা দিছে হাতে রাখবি না, টিপ্পা কুড়ি মুড়ি, ও আচ্ছা একটা উদাহরণ দিলাম আর কি। অর্থাৎ খেয়ানত করে। হ্যাঁ, বা ইদা খাসামা ফাজারা, এটাও হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মুনাফিকের এটাও একটা চিহ্ন, কারোর সাথে সামান্য তর্ক লাগলেই গালিগালাজ শুরু করে, গালিগালাজ শুরু করে, তো মুনাফিক, মুনাফিকের চিহ্ন। কোরআনে আল্লাহ তাআলা বলছে মুনাফিকের চিহ্ন কি? ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা, যারা মুনাফিক তারা কেমন হয়? আল্লাহ বলে তারা নামাজ পড়ে অলস ভাব, না ফাই দাঁড়াইলাম আরে রুকু দেয়, কোথায় করে কি সদবদ, এই অলস ভঙ্গিমায় নামাজ পড়ে, এর মুনাফিক। লা ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহর জিকির করে না, ইল্লা কলিলা, সামান্য ছাড়া। খুব দ্রুত গতিতে তাসবিহাত আদায় করে। আল্লাহ কোরআনে বলছেন এটা মুনাফিকের চিহ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিলকা সালাতুল মুনাফিক, ওইটা মুনাফিকের নামাজ। তিলকা সালাতুল মুনাফিক, ওইটা মুনাফিকের নামাজ। তিলকা সালাতুল মুনাফিক, ওইটা মুনাফিকের নামাজ। তিনবার বলছে কথাই। কামা ফানাক্কারা আরবাআন, দাঁড়াইলো আর চার রাকাত নামাজ যেন চারটা ঠোকর দিল।
ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, ভালোভাবে তাসবিহগুলো পড়লো না, সামান্য সামান্য পড়ল।